বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের একটি প্রশাসনিক অঞ্চল কুমিল্লা। চট্টগ্রাম বিভাগের অন্তর্গত কুমিল্লা জেলার মোট আয়তন ৩০৮৫.১৭ বর্গ কিলোমিটার। বিগত আদমশুমারি অনুযায়ী কুমিল্লার মোট জনসংখ্যা ৫৬,০২,৬২৫ জন। এর মধ্যে পুরুষ ২৬,৭৮,২৩৫ জন এবং মহিলা ২৯,২৪,৩৯০ জন। মোট জনসংখ্যার ৯৪.৬২% মুসলিম, ৫.২৬% হিন্দু এবং ০.১২% বৌদ্ধ ও অন্যান্য ধর্মের অনুসারী। কুমিল্লার দক্ষিণে ফেনী ও নোয়াখালী জেলা, পশ্চিমে চাঁদপুর ও মুন্সিগঞ্জ জেলা, উত্তর পশ্চিমে মেঘনা নদী ও নারায়ণগঞ্জ জেলা, উত্তরে ব্রাহ্মণবাড়িয়া জেলা এবং পূর্বে ভারতের ত্রিপুরা রাজ্য অবস্থিত। কুমিল্লা একসময় ভারতের ত্রিপুরা রাজ্যের অংশ ছিল। ১৭৩৩ সালে বাংলার নবাব সুজাউদ্দিন খান ত্রিপুরা রাজ্য আক্রমণ করে এর সমতল অংশ সুবাহ বাংলার অন্তর্ভুক্ত করেন। ১৭৬৫ সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ত্রিপুরা দখল করে। ১৭৬৯ সালে রাজস্ব আদায়ের সুবিধার্থে কোম্পানি একজন তত্ত্বাবধায়ক নিয়োগ করে। কুমিল্লা তৎকালীন ঢাকা প্রদেশের অন্তর্গত ছিল। পরবর্তীতে ১৭৭৬ সালে কুমিল্লাকে কালেক্টরের অধীনস্থ করা হয়। এরপর ১৭৯০ সালে কোম্পানি শাসনামলে ত্রিপুরাকে জেলায় রূপান্তর করা হয়। ১৯৪৭ সালে দেশ বিভাগের পরবর্তী সময়ে ১৯৬০ সালে এই অঞ্চলকে বৃহত্তর কুমিল্লা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। ১৯৮৪ সালে কুমিল্লার দুই মহকুমা চাঁদপুর ও ব্রাহ্মণবাড়িয়াকে পৃথক জেলা হিসেবে পুনর্গঠন করে কুমিল্লা জেলার বর্তমান ভৌগোলিক সীমানা নির্ধারণ করা হয়। বর্তমানে কুমিল্লায় ২৭ ওয়ার্ড বিশিষ্ট একটি সিটি কর্পোরেশন, ১৭টি উপজেলা, ১৮টি থানা, ৮টি পৌরসভা, ১৯২টি ইউনিয়ন, ৩,৬৮৭টি গ্রাম এবং ১১টি সংসদীয় আসন রয়েছে। কুমিল্লা নামকরণের অনেকগুলো প্রচলিত মত রয়েছে। চৈনিক পরিব্রাজক ওয়াংচং কর্তৃক সমতট রাজ্য পরিভ্রমণের বৃত্তান্ত থেকে জানা যায়, খ্রিস্টীয় পঞ্চম শতাব্দীতে গুপ্ত সম্রাটদের অধিকারভুক্ত ত্রিপুরায় কিয়া মলঙ্কিয়া নামক যে স্থানের বিবরণ রয়েছে সেটি থেকেই কমলাঙ্ক বা কুমিল্লার নামকরণ করা হয়েছে। শিক্ষা, শিল্প, সাহিত্য, সংস্কৃতির পাদপীঠ কুমিল্লা প্রাচীন ঐতিহ্য সমৃদ্ধ জেলা হিসাবে উপমহাদেশে সুপরিচিত। শিক্ষা বিস্তারে প্রাচীন ইতিহাসের ধারক বাহক কুমিল্লা। ইউনেস্কোর তালিকাভুক্ত ঐতিহাসিক প্রত্নতত্ত্ব নিদর্শন ময়নামতির শালবন বিহারটি মূলত তৎকালীন বৌদ্ধ শিক্ষা কেন্দ্র ছিল। নারী শিক্ষার প্রসারে বেগম রোকেয়ার অনেক আগেই উপমহাদেশের প্রথম মহিলা নওয়াব ফয়জুন্নেসা চৌধুরানী কুমিল্লার লাকসামে বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। ১৮৯৯ সালে আনন্দচন্দ্র রায় বাহাদুর প্রতিষ্ঠিত কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ শুধু এই অঞ্চলের নয়, পুরো বাংলাদেশের গৌরবোজ্জ্বল শিক্ষা কেন্দ্রের অনন্য উদাহরণ। ১৯২১ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার আগে ভিক্টোরিয়া কলেজটি এদেশের একমাত্র মর্যাদাপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান ছিল।
এছাড়াও কুমিল্লা জিলা স্কুল, নবাব ফয়জুন্নেসা বালিকা বিদ্যালয়, ঈশ্বর পাঠশালা, Cumilla Medical College, Cumilla Cadet College, Bangladesh Army আন্তর্জাতিক বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ইস্পাহানি স্কুল অ্যান্ড কলেজ সহ আরও অনেক সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান কুমিল্লার শিক্ষা গৌরবকে প্রতিনিয়ত সমুন্নত করে চলেছে। এছাড়াও এ অঞ্চলের ছয়টি জেলা নিয়ে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কুমিল্লাকে সর্বোচ্চ মর্যাদায় আসীন করেছে। 2006 সালে কুমিল্লার শিক্ষা বিস্তারের মুকুটে সর্বাধিক উজ্জ্বল পালক হিসেবে যাত্রা শুরু করে কুমিল্লা বিশ্ববিদ্যালয়। এতে বর্তমানে ছয়টি অনুষদের অধীনে মোট 19টি বিভাগে পাঠদান করা হয়। দেশের প্রধান জাতীয় সড়ক ঢাকা চট্টগ্রাম মহাসড়ক কুমিল্লা জেলার মধ্য দিয়ে অতিক্রম করেছে। এছাড়াও এ জেলার সাথে সংযুক্ত অন্যান্য গুরুত্বপূর্ণ সড়কগুলোর মধ্যে কুমিল্লা সিলেট মহাসড়ক, কুমিল্লা বিবিরবাজার স্থলবন্দর সংযোগ সড়ক, কুমিল্লা লালমাই চাঁদপুর লক্ষ্মীপুর বেগমগঞ্জ সড়ক, লালমাই লাকসাম সোনাইমুড়ি সড়ক উল্লেখযোগ্য। ঢাকা, চট্টগ্রাম, সিলেটের সাথে কুমিল্লার সরাসরি রেল যোগাযোগ রয়েছে। কুমিল্লা, লাকসাম, নাঙ্গলকোট, গুণবতী, হাসানপুর, নওটি, রাজাপুর, শশীদল ও শালদা নদী রেল স্টেশন এই জেলার উল্লেখযোগ্য জংশন। জেলার একমাত্র নদীবন্দরটি দাউদকান্দির বাউশিয়ায় অবস্থিত। রয়েছে সীমান্তবর্তী বিবিরবাজার স্থলবন্দর। এছাড়াও কুমিল্লা বিমানবন্দরটি বর্তমানে পরিত্যক্ত অবস্থায় রয়েছে। কুমিল্লার প্রধান নদীগুলোর মধ্যে মেঘনা, গোমতী, তিতাস, ডাকাতিয়া, কাকরি, আরচি, ঘুঙ্গুর এবং শালদা নদী উল্লেখযোগ্য। কুমিল্লা জেলার অর্থনীতি মূলত কৃষিভিত্তিক। কৃষিকাজ করে জেলার 43.28% মানুষ। মোট আবাদযোগ্য জমির পরিমাণ 2,43,596.93 হেক্টর। ধান, পাট, গম, তেলবীজ, বেগুন ইত্যাদি প্রধান ফসল। অন্যদিকে বিদেশের শ্রমবাজারে বাংলাদেশের মোট জনশক্তি রপ্তানি ও রেমিটেন্স প্রেরণে সারা দেশে প্রথম স্থানটি টানা 15 বছর ধরে রেখেছে কুমিল্লা। এখানকার প্রবাসীদের পাঠানো বিদেশি রেমিটেন্স এই অঞ্চলের অর্থনৈতিক কাঠামো শক্তিশালী ও সম্প্রসারিত করতে ব্যাপক অবদান রেখেছে। সম্প্রতি জরিপ অনুযায়ী কুমিল্লার প্রবাসীরা বিশ্বের 162টি দেশ থেকে নিয়মিত বৈদেশিক মুদ্রা প্রেরণ করছেন। কুমিল্লার প্রায় 11.6% মানুষ ব্যবসার সাথে জড়িত। রয়েছে দুটি শিল্পনগরী, বিসিক ও ইপিজেড। এছাড়াও কুমিল্লায় বাখরাবাদ গ্যাস সিস্টেম লিমিটেডের মূল স্থাপনা ও গ্যাস ফিল্ড রয়েছে। দেশের দ্বিতীয় বৃহৎ শাকসবজি বাজারটি কুমিল্লার নিমসারে অবস্থিত।
স্বাস্থ্যসেবায় দেশের অন্যতম জেলা কুমিল্লা। নগরীর কুচাইতলীতে অবস্থিত কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতাল, চর্থায় জেনারেল হাসপাতাল, বাগিচাগাঁওয়ে ডায়াবেটিক হাসপাতাল ও ক্যান্টনমেন্টে সম্মিলিত সামরিক হাসপাতাল জেলার প্রধান চিকিৎসা কেন্দ্র। এছাড়াও বর্তমানে কুমিল্লায় ইউনিয়ন পরিবার কল্যাণ কেন্দ্র 123টি, উপস্বাস্থ্য কেন্দ্র 48টি, পল্লী স্বাস্থ্য কেন্দ্র 13টি, উপজেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র 21টি, চক্ষু হাসপাতাল 2টি এবং একটি বক্ষব্যাধি ক্লিনিক সহ আরও অনেক বেসরকারি হাসপাতাল রয়েছে। কুমিল্লার ঐতিহ্যবাহী অতীতের সাক্ষ্য বহন করছে এখানকার প্রত্নতাত্ত্বিক নিদর্শনসমূহ। এ জেলার বেশ কয়েকটি স্থানে বহুমূল্যবান পুরাকীর্তি ও ঐতিহাসিক স্থানের সন্ধান পাওয়া গেছে। তেমনই এক ঐতিহাসিক স্থানের সন্ধান পাওয়া যায় লালমাই ময়নামতি পাহাড়ের ধ্বংসাবশেষ থেকে। এখানকার মাটি খুঁড়ে প্রাচীন সভ্যতার চিহ্ন খুঁজে পাওয়া গেছে। এই পাহাড়ের পুরাকীর্তিগুলোর মধ্যে রয়েছে শালবন বিহার, কুটিলামুড়া, চন্দ্রমুড়া, রূপবানমুড়া, ইটাখোলামুড়া, জগন্নাথ মন্দির বা 17 রত্নমুড়া, রানীর বাংলার পাহাড়, আনন্দরাজার প্রাসাদ, ভোজরাজার প্রাসাদ, চণ্ডীমুড়া প্রভৃতি। এসব বিহার, মুড়া ও প্রাসাদ থেকে খুঁজে পাওয়া প্রত্নতাত্ত্বিক নিদর্শন সামগ্রী ময়নামতি জাদুঘরে সংরক্ষিত রয়েছে। বাংলাদেশের অন্যতম বৃহৎ ও প্রাচীন সেনানিবাস কুমিল্লার ময়নামতিতে অবস্থিত। 1942 সালের শেষ দিকে তৎকালীন ব্রিটিশ বাহিনীর প্রতিরক্ষা বিভাগের লেফটেন্যান্ট জেনারেল উইলিয়াম জোসেফ slim 14 আর্মির কমান্ড পোস্ট ময়নামতিতে স্থাপন করেন। মূলত এর মাধ্যমেই বর্তমান সেনানিবাসটির যাত্রা শুরু হয়। কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে 3.1 কিলোমিটার দূরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নিহত সৈনিকদের সমাধিক্ষেত্র ওয়ার সেমেট্রি রয়েছে। এছাড়াও কুমিল্লার অন্যান্য দর্শনীয় স্থানের মধ্যে পল্লী উন্নয়ন একাডেমি পার্ক, কেন্দ্রীয় নগর উদ্যান ধর্মসাগর, রানীর কুঠি, নজরুল ইনস্টিটিউট, চিড়িয়াখানা ও বোটানিক্যাল গার্ডেন, শচীনদেব বর্মনের বাড়ি, হোচ্ছাম হায়দার চৌধুরী জমিদার বাড়ি, মোগলটুলিতে শাহ সুজা মসজিদ, কুমিল্লা টাউন হল, বীরচন্দ্র গণপাঠাগার, জাহাপুর জমিদার বাড়ি, নবাব ফয়জুন্নেসা জমিদার বাড়ি, ভাউকসার জমিদার বাড়ি, ভৈরবচন্দ্র সিংহের জমিদার বাড়ি, রাখাল রাজার জমিদার বাড়ি, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের স্মৃতিধন্য দৌলতপুর, শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়াম উল্লেখযোগ্য। অতি সম্প্রতি রাজেশপুর ইকো পার্ক ও তৎসংলগ্ন ইব্রাহিমপুরের সীমান্তবর্তী শালবন, ময়নামতি সেনানিবাসের ভেতর রূপসাগর, কোটবাড়িতে প্যারাডাইস পার্ক ও ডায়নো পার্ক এবং লালমাইয়ে লেকল্যান্ড পর্যটন স্পট হিসেবে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। দুধ, ছানা ও চিনির সমন্বয়ে তৈরি কুমিল্লার রসমালাই সারা দেশে এক নামে পরিচিত। এছাড়াও 1921 সাল থেকে খদ্দর বা খাদি কাপড়ের জন্য কুমিল্লা প্রসিদ্ধ। কুমিল্লার হোমনা উপজেলার শ্রীমদ্দি গ্রামের বাঁশিপাড়ার বাঁশি দেশ বিদেশে রপ্তানি হয় সগৌরবে। এছাড়াও তাঁত শিল্প, কুটির শিল্প, বিজয়পুরের মৃৎশিল্প, কারুশিল্প, ময়নামতির শীতলপাটি ইত্যাদি স্ব স্ব ঐতিহ্যে স্বকীয়তা আজও বজায় রেখেছে। কুমিল্লায় বহু মনীষী জন্মগ্রহণ করেছেন, যারা বিভিন্ন সময় জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে দেশের ভাবমূর্তি উজ্জ্বল করেছেন। এদের মধ্যে মহাস্থবির শীলভদ্র, নওয়াব ফয়জুন্নেসা চৌধুরানী, শচীনদেব বর্মন, শান্তি চৌধুরী, সুনীতি ঘোষ, ধীরেন্দ্রনাথ দত্ত, শিবনারায়ণ দাস, আক্তার হামিদ খান, ওস্তাদ আলী আকবর খান, বুদ্ধদেব বসু, সুফিয়া কামাল, মেজর আব্দুল গনি, অধ্যাপক মোজাফফর আহমেদ, আপেল মাহমুদ উল্লেখযোগ্য। কুমিল্লা বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জেলা। দ্রুতগতিতে ক্রমবর্ধমান বাংলাদেশের অর্থনীতি ও যোগাযোগ ব্যবস্থায় কুমিল্লার ভৌগোলিক অবস্থান ও মানব সম্পদের সঠিক ব্যবহার অনস্বীকার্য। কুমিল্লা তার ইতিহাস, ঐতিহ্য, সম্পদ, সংস্কৃতি, প্রাকৃতিক সৌন্দর্য এবং এখানকার জনগণের উষ্ণ আন্তরিকতা দিয়ে সবাইকে সাদর সম্ভাষণে প্রস্তুত।